নেপাল চীন সীমান্তে সাত দশমিক এক মাত্রার শক্তিশালী ভূমিকম্পে অন্তত তিপ্পান্ন জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অনেকে, ক্ষতিগ্রস্ত হয়েছে বহু ভবন। স্থানীয় সময় সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। কম্পন অনুভূত হয়েছে বাংলাদেশ, ভারত ও ভুটানেও।
মঙ্গলবার সকালে অধিকাংশ মানুষ যখন ঘুমে, তখন সাত দশমিক এক মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে নেপাল চীন সীমান্ত এলাকা। আতঙ্কে রাস্তায় নেমে আসেন বাসিন্দারা। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপের তথ্য মতে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল নেপালের লবুচে থেকে প্রায় একানব্বই কিলোমিটার দূরে চীনের তিব্বতে।
Collide, forming the Himalayas.
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
শক্তিশালী ভূমিকম্পে কেঁপে ওঠে নেপালের দক্ষিণ পূর্বাঞ্চল।
Earthquakes are of to property because the earthquake, because of the earthquake, at least as of yet.
হতাহতের পাশাপাশি সোলুকম্বু, ওকালঢুঙ্গা, খোতাং, সাংখুয়াসাভা ও ভোজপুরে বহু ভবন ক্ষতিগ্রস্ত হয়। চীনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিজিটিএন জানিয়েছে, শক্তিশালী এ ভূমিকম্পে কেঁপে ওঠে চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বতের শিগাৎসে শহর। রিখটার স্কেলে এর মাত্রা ছিল ছয় দশমিক নয়। ক্ষতিগ্রস্ত হয়েছে সহস্রাধিক ভবন। আফটারশক অনুভূত হয় বেশ কয়েকবার। বন্ধ হয়ে গেছে বিদ্যুৎ ও পানি সরবরাহ। ভূমিকম্প ছড়িয়ে পড়ে বাংলাদেশ, ভারত ও ভুটান পর্যন্ত। রাজধানী ঢাকায় কয়েক সেকেন্ডের কম্পনে আতঙ্কিত হয়ে পড়েন অনেকে। Mousumi Shanta, D B C news desk.